রাত্রে ঘুমায় না। কোন রাত্রে? শেষ রাত্রে। শেষ রাত্রে ঘুমায় না। আগ রাত্রে ঘুমাইলেও শেষ রাত্রে ঘুমায় না। আর আমাদের অবস্থা হয়েছে এমন, আগ রাইতে ঘুমায় না, টোটো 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 করে ঘুরে, আর এমন টাইমে গিয়ে ঘুমাইবে, তাহাজ্জুদ তো পরের কথা, ফজরও জিন্দেগিতে আদায় হবে না। ওয়াইবাদুর রহমান الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. تتجافى جنوبهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا ومما رزقناهم ينفقون. فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا يعملون. আর একটু জোরে কান। আল্লাহর কিছু প্রিয় বান্দা বান্দি আছে যারা রাতের শেষ ভাগে উঠে উঠে নামাজে দাঁড়ায়, আল্লাহর সামনে দাঁড়িয়ে যায় নামাজে, কদমে পড়ে যায় মালিকের সেজদায়, নামাজ পড়ে কয়, আল্লাহ রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, আল্লাহ জাহান্নামের আযাবকে আমাদের কাছ থেকে দূরে সরায়া দাও। আওয়াজ করে বলেন মুসলমান, আমরা কি জাহান্নামে যাইতে চাই? আওয়াজ করে বলেন যাইতে চাই? না না না, আমরা জাহান্নামে যাইতে চাই না। জাহান্নাম কোনো ভালো জায়গার নাম না, এটা কোনো ভালো ঠিকানার নাম না। লা ইয়াগুরুন্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। আল্লাহ কয় এটা জাহান্নাম বড় নিকৃষ্ট জায়গা, আমরা যাইতে চাই কোথায়, যাইতে চাই কোথায়, যাইতে চাই কোথায়? বলেন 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 বলেন। জান্নাতে জান্নাতে জান্নাতে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ কো জান্নাতের দিকে দৌড়াও, প্রতিযোগিতা লাগাও, কে কার আগে জান্নাতে যাইবা, কে কার আগে জান্নাতে যাইবা, দৌড় দাও। ও মুসলমান, জান্নাত কোন দিকে, দৌড় দিবেন কোন দিকে? জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় মুসলমান, দৌড় দেন মসজিদের দিকে। জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয়, দৌড় দেন মাদ্রাসার দিকে। জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় মুসলমান, দৌড় দেন হক্কানি উলামায়ে কেরামের দিকে। জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় মুসলমান, দৌড় দেন ওয়াজ তাফসীর মাহফিলের দিকে।
জান্নাতের দিকে যদি দৌড়াইতে হয় রে মুসলমান, প্রয়োজন বোধে হাতে লাঠি নিয়ে দৌড় দেন ইহুদি খ্রিস্টানদের মোকাবেলায় জিহাদের ময়দানে।
তাকবীর, নারায়ে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
আমার ভাইরা, যাব কোন দিকে? এটা বললেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যা উচ্চারণ করবেন ফেরেশতারা লিখবে। জাহান্নামে যাব না এটাও লিখবে, জান্নাতে যাব এটাও লিখবে। বারবার বলেন না তো আমল নামার মধ্যে এটা লেখা হইব বারবার। আল্লাহ দিকে মানে এটাতে জান্নাতে যাইতেছে, জাহান্নামে বলে যাইব না রে, ওই মায়া লাগিয়ে যাইতে পারে না। অনেক সময় অনেক সময় ফুলাফান দেখবেন বাপে না করে, বাপে না করে চলে কর না আমি যাবো, এটা তোর না যাবে না, যতই ধমক দেয় হে খালি আমি যাবো আমি যাবো, কতক্ষণ পরে বারে বারে খালি লইলা। তা আপনার আব্বার যদি অদ্দুর মায়া লাগতে পারে তো আপনি বারবার বলেন না আল্লাহ আমি জাহান্নামে যাব না জান্নাতে যাব, আল্লাহরও তো মায়া লাগতেও। রহমতে খোদাবন্দি বাহানা মিয়ে আসলে দিন আল্লাহর রহমত বাহানা তালাশ করবে, কোনো বাহানা নি হওয়া যায়। মৌলভী সাহেব নি একটু এক বদনা পানি দিছিলেন ওজুর জন্য, হাদিসে আছে এটারও ছিল আল্লাহ অনেককে মাফ করবেন না। আপনারা আবার মনে করবেন যে হুজুরে খালি তাজিম করবার জন্য, করলেও হুজুর হুজুর, না করলেও হুজুর। বাকি হুজুরকে তাজিম করলে যারা করবে তাদের কপাল ভালো হবে, আর যারা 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 তাজিম করবে না ওই কলা পাতা। আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন। কষ্ট হইতেছে না? হ্যাঁ, খুব বেশি সময় কষ্ট দেব না আপনাদেরকে ইনশাআল্লাহ। চলবে কয়েক মিনিট চলবে তো ইনশাআল্লাহ। এত উলামায়ে কেরাম বসে দোয়া দিতেছেন, আমার তো মনটা ভালো হয়ে গেছে। হ্যাঁ, মনটা ভালো হয়ে গেছে এখন।
اللهم بارك في حياتك وعلمك وعملك.
আমিন আমিন আমিন। মহতারাম হাজিরিন, মহতারাম হাজিরিন, কোথায় যাব, কোথায় কোথায় কোথায়? এই আমরা আমরা আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আমরা জান্নাতে যাব, আমরা জাহান্নামে যাব না। জাহান্নামে গেলে ডোনাল্ড ট্রাম্প যাক, জাহান্নামে যাবে তো ইন্ডিয়ান নরেন্দ্র মোদী যাক, জাহান্নামে যাবে তো ওই রাশিয়ার ভ্লাদিমির পুতিন যাক, জাহান্নামে জাহান্নামে যদি যাবে তো চায়নার শি জিনপিং যাক, জাহান্নামে যদি যাবে তো ইংল্যান্ডের ঋষি সুনাক যাক, আমরা না। কথা কয় না, কথা কয় না, নামও এটা মুখ দিয়ে আয় না মিয়া। এখন আবার আমেরিকার যে নতুন সরকার হয়েছে হেরার নাম জানি আবার কি, এক একটা নাম ঠিক করতে গিয়া পঞ্চাশ বার মস্ক করা লাগে। জো বাইডেন আইসা যে একটা পররাষ্ট্রমন্ত্রী বানাইছিল, যেটা গেছে বিদাইয়া, অ্যান্টনি ব্লিংকেন, এটা আমার দশ বিশ বার লাগছে উচ্চারণ করে ঠিক করতে।
কথা বুঝেন নাই? আর একটা জাতিসংঘের মহাসচিব বানায় রাখছে অ্যান্টনিও গুতেরেস। বুড়া মিয়ারা চেষ্টা করে লাভ নাই, দাঁত ছিল লড়া থাকলে হয়ে যাবো, অযথাই ঝামেলা যায় না। সর্বনাশ সর্বনাশ। নাম কি? আহা, আর মুসলমানের নাম কত সুন্দর, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার। হ্যাঁ, তবে এখন আর এই নাম রাখে না, এখন নান্টু, বল্টু, ফল্টু, টাইগার, বিদ্যুৎ। হ্যাঁ, টাইগার, ছেলের নাম বলে টাইগার, ছেলের নাম বলে হয় বিদ্যুৎ। হায় হায় হায়, এক জায়গায় গিয়ে দেখলাম এক মেয়ের নাম রাখছে সাইক্লোন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। যাক, আমি আবারও বলছি, আমরা জাহান্নামে যাব না ইনশাআল্লাহ। কোথায় যাব? আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে। আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। হ্যাঁ, আল্লাহর রহমত ছাড়া যাওয়া যাবে না। কোনো মানুষ যাইতে পারবে না, কোনো মানুষ যাইতে পারবে না। নবী যখন এই কথা বলছেন, সাহাবীরা এক হুজুর, আপনিও না, আপনিও না, না আমিও না, তবে আল্লাহর রহমত আমার চতুর্দিক দিয়ে বেষ্টন করে রাখবে, অতএব আমি জান্নাতে যাব। শুধু যাবেন না, বিশ্বনবী বলেন আনা ফারাতুকুম আলাল হাউজ, সর্বপ্রথম আমি হাউজে কাউসারের কিনারে গিয়ে হাজির হব, সবার আগে, সবার আগে, সবার আগে। আলহামদুলিল্লাহ কোন আমরা নবী সবার আগে যাবেন। আনিয়াতুহু কাদাদিন নুজুম, আকাশের গ্রহ নক্ষত্র যত, গ্লাস থাকবে তত, কারাকারি লাগবে না। মানে আমারটা নিয়ে আমি নি না ভাই, আমি নি না ভাই, আমি নি না ভাই। আমার নবী এই জন্যই বলছিলেন মনে হয় দেড় হাজার বছর আগে, যাতে আমাদের এই মানসিকতা তৈরি না হয় যে গ্লাস কয়টা থাকবে আমরা সবাই ফামুনি। আনিয়াতুহু কাদাদিন নুজুম। তো আল্লাহর নবী হাউজে কাউসারের কিনারায় যাবেন, আর নবী বলেন আমার উম্মত আসবে, আমি তাদেরকে পানি পান করাবো, আমি পানি পান করাবো। এক গ্লাস পান করায় দিলে পঞ্চাশ হাজার বছরের ভিতরে আর পানির পিপাসা হবে না। এমন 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 পানির প্রয়োজন নাই। আছে আছে। নবীর কাছে যাওয়া লাগবে না? হ্যাঁ, যাওয়া লাগবে না? কোন চেহারা নিয়ে যাবেন? এবার এবার একটু একটা কথা শুধু আমি বলতে চাই, একটা কথার জন্য আবার ছোট্ট একটা ভূমিকা আছে, তারপরে পরের কথাটা বলবো। হযরত ইমাম মালিক ইবনে আনাস রাহমাতুল্লাহি আলাইহি, মদিনার ইমাম, ইমাম দারিল হিজরা। দেখেন পরে বড় কেউ আইলে আমার হঠাৎ ব্রেক করেন না,
না, বসামু ইনশাআল্লাহ,
জি জি না, পাঁচ সাত মিনিট সময় অন্তত দিয়ে যাতে আমি একটা লাইনে রেখে যাইতাম পারি। হঠাৎ করে যদি হার্ট ব্রেক হইলে অনেক সময় ব্রেক ফেলও করে।
না না ইনশাআল্লাহ, এটা তো এই ব্যবস্থা তো।
জি
দশ মিনিট না, আরো এক ঘন্টা চলবো নি ইনশাআল্লাহ। আমরা চাই তেলাওয়াত চাইনি।
মাশাআল্লাহ, জি যোগ্য সভাপতি বোঝা গেছে, হ্যাঁ যোগ্য সভাপতি। হ্যাঁ আল্লাহ আল্লাহ হায়াতে আরো বেশি বরকত দান করে। তবে তবে একটা মজার ব্যাপার আছে, উনি আর আমি একই থানার। হ্যাঁ তাহলে মাহফিল তো এটা নাসিরনগরই হইতেছে, এটা কিসের কিসের গাজীপুর?
পাশে সায়ক বসা।
উলামা পরিষদের সভাপতির বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর, এখন যিনি ওয়াজ করতেছে ওনার বাড়িও নাসিরনগর, তো মাহফিল আর গাজীপুর রয়েছে, তো গেছে ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা শ্রোতা গাজীপুরের, মাশাআল্লাহ, যাক আমিও তো মাশাআল্লাহ কম বুদ্ধি না। হ্যাঁ যে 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 আমার দিক আমার দিক চলবে চলবে ইনশাআল্লাহ, চলবে, সুবিধা হবে না, চলবে। আল্লাহ আমাদের সবাইকে তুমি কবুল করো, আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করো। আসুন বন্ধুরা, বলছিলাম ইমাম দারুল হিজরা হযরত ইমাম মালিক ইবনে আনাস রাহমাতুল্লাহি আলাইহি মদিনার ইমাম হাদিসের দর্স দিচ্ছিলেন। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহির প্রায় একশো বছর আগে যিনি হাদিসের কিতাব লিখেছেন তিনি হযরত ইমাম মালিক। ইমাম মালিক ইমাম আবু হানিফা দুজন সমসাময়িক, একজন কুফা আর একজন মদিনা। তবে দুজনের সাথে সাক্ষাৎ হয়েছে, যোগাযোগ হয়েছে, আবার একটু একটু খোঁচাখুচিও হয়েছে। খোঁচাখুচি বুঝছেন না মনে হয় না? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মদিনায় গেছেন, তো ভাবলেন মদিনায় যেহেতু আসলাম তো ইমাম মালিকের সাথে একটু সাক্ষাৎ করে যাই। তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সাথে সাক্ষাতের জন্য যখন গেছেন, ইমাম মালিক জিজ্ঞেস করেন মিন আইনা আনতা, কোথায় থেকে আসছেন? কমিনাল কুফা, কুফা থেকে আসছে। হযরত ইমাম মালিক একটু খোঁচা দিলেন আর কি, একটু দিয়ে বলেন আল কুফি লা ইউফি, আল কুফি লা ইউফি, কুফাবাসী কথা দিয়ে কথা রাখে না। ওই যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি দিয়ে দাওয়াত দিয়ে নিয়েছিলেন, নেওয়ার পরে আর কাউকে খুঁজে পাওয়া গেল না। এই দিকে ইঙ্গিত করে ইমাম মালিক ইমাম আবু হানিফাকে একটু খোঁচা মেরে বলেন আল কুফি লা ইউফি, কুফার মানুষ কথা দিয়ে কথা রাখে না। ইমাম আবু হানিফা তো ইমাম আবু হানিফা, ইমামে আজম তো ইমামে আজম। ইমাম আজম আর ঝাঁক দেরি করেন নাই, সাথে সাথে বলছেন ওয়া মিম্মান হাওলাকুম মিনাল আরাবি মুনাফিকুনা ওয়া মিন আহলিল মাদিনা। হ্যাঁ ওলামায়ে কেরাম তো বুঝেন, একটু জোরে কোন আপনারা, তারা না হয়তো পরে বুঝবে। ওয়া মিম্মান হাওলাকুম মিনাল আরাবি মুনাফিকুনা ওয়া মিন আহলিল মাদিনা, আপনাদের আশেপাশেও মুনাফিক আছে, এমনকি মদিনার ভিতরেও আছে। যেই মাত্র অদ্দুর তিলাওয়াত করছেন ইমাম মা ইমাম আবু হানিফা, ইমাম মালিক সাথে সাথে এবার প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন ইন্নী আযুন্নু আন্নাকা আবু হানিফা, আমার মনে হয় আপনি আবু হানিফা।
সেই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি হাদিসের দর্স দিচ্ছিলেন, এমত অবস্থায় জামার ভিতরে বিষাক্ত পোকা কামড়াইতেছে। টের পাওয়ার পরেও তিনি নড়াচড়াও করেন নাই, উহ আ কোনো শব্দও করেন নাই। যেইভাবে অন্যান্য দিন পড়াইতেন আজকেও ঠিক সেইভাবেই পড়াইতেছেন। যতক্ষণ আগে অন্যান্য দিন পড়াইছেন আজকেও ততক্ষণ পড়াইছেন। পড়ানোর পরে এবার ক্লাস শেষ করে ছাত্রকে বলছেন, দেখো তো আমার পিঠে কিসে কামড়া। এবার ছাত্র গিয়ে দেখে যে বিষাক্ত পোকাটা পিঠের বহু জায়গাতে দংশন করছে, কামড় দিচ্ছে। ছাত্র বলছেন, হযরত আপনি তো যখন টের পাইছিলেন তখন বললে তো এতগুলো কামড় দেওয়ার সুযোগ পাইতো না। হযরত ইমাম মালিক ইবনে আনাস রহমাতুল্লাহ আলাইহি তখন বলছিলেন, আমি তো নবীর হাদিস পড়াইতেছিলাম, আমি তো আল্লাহর নবীর হাদিস পড়াইতেছিলাম। নবী তো এই হাদিস আমার কাছে পৌঁছাইতে গিয়ে দান দান শহীদ করেছিলেন, তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছিলেন, নামাজের সেজদায় উটের ভুঁড়ির বোঝা বহন করেছিলেন। এতটুকু কামড় যদি সহ্য করতে না পারি, কোন চেহারা নিয়ে হাউজে কাউসারের পানি পান করতে নবীর সামনে যাব? এখন আপনারা বলেন হাউজে কাউসার পান করতে তো যাবেন, এখন চিন্তা করেন কোন চেহারা নিয়ে যাবেন। কষ্ট নিয়েন না মনে। আমার দেশে অনেক যুবকেরা এখন মেসির স্টাইলে চুল কাটে, রোনাল্ডোর স্টাইলে চুল কাটে, নেইমারের স্টাইলে চুল কাটে। লজ্জা হয় না মুসলমান? তোমার নবীর মাথার চাইতে তো সুন্দর কোনো মাথা আল্লাহ দুনিয়াতে বানান নাই। তোমার নবীর চেহারা মুবারকের চেয়ে তো সুন্দর কোনো চেহারা আল্লাহ বানান নাই। সেই চেহারা তোমার কাছে ভালো লাগে না, সেই মাথা তোমার কাছে ভালো লাগে না, কোন চেহারা নিয়ে নবীর সামনে যাইবা পানি পান করার জন্য? সেই দিন যদি আমার নবী কয়, তুই তো রোনাল্ডোর দলের, তুই তো নেইমারের দলের, তুই মেসির দলের, ওইখানে যা, তখন কি হবে? ওলামায়ে কেরাম এখানে আছেন, আমার আপনার নবীর উপর এসে শুধু নবুয়ত খতম নয়, আমার আপনার নবীর উপর এসে শুধু নবুয়ত খতম হয় নাই, আমার আপনার নবীর উপর এসে হুসন জামাল তথা সৌন্দর্য খতম। মানে আমার নবীর চেয়ে সুন্দর কোনো মানুষ আল্লাহ দুনিয়াতে পাঠান নাই, আর কোনোদিন পাঠাইবেন না। শুধু একটা কথা আপনাদের মগজে দেওয়ার জন্য চেষ্টা করলাম যে কোন চেহারা নিয়ে যাবেন একটু চিন্তা করতে হবে। নবীর হাতের পানি ছাড়া কিন্তু আর পানি নাই, পানি পাওয়া যাবে না। আল্লাহর নবী, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করাবেন, পানি পান করাবেন। আবার সাথে কাহারো কাহারো ব্যাপারে আমার নবী কিন্তু এটাও বলবেন, সোহকান সোহকান লিমান গায়্যারা বাদি। আমার নবী কিন্তু কাউকে কাউকে তাড়িয়েও দিবেন। আপনারা কি ওই দলে পড়তে চান না পানি পান করার দলে পড়তে চান?
আল্লাহ যেন আমাদের সবাইকে ওই রকম যোগ্য হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন। সবাই বলি আমিন, আর জোরে বলি আমিন। তাহলে অবশ্যই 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 আমাদের কিছু পরিবর্তন আনতে হবে। আমার ভাইয়েরা, নামাজ পড়তে হবে, সুন্নতের রঙে রঙিন হইতে হবে। সেই সাথে সেই সাথে সেই সাথে সেই সাথে এই দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে, আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বললে আমি আর নীরব থাকবো না। আমার ভাইরা, আমরা অত্যন্ত অত্যন্ত আশ্চর্যের সাথে লক্ষ্য করেছি বিগত অনেকগুলো বছর পর্যন্ত খোঁটার জোরে এই বাংলার জমিনে বহু ছাগল নাচানাচি করেছে, আমার নবীর বিরুদ্ধে কলম ধরেছে, ইসলামের বিরুদ্ধে কলম ধরেছে, আল্লাহর বিরুদ্ধে কলম ধরেছে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কলম ধরেছে। আমরা বলতে চাই, এই বাংলার জমিন প্রায় পাঁচ লাখ মসজিদের জমিন, হাজার হাজার মাদ্রাসার জমিন, লক্ষ লক্ষ উলামায়ে কেরামের জমিন, যেই জমিনের উপরে লক্ষ লক্ষ উলামায়ে কেরাম বিচরণ করেন, যেই জমিনের নিচে হাজার হাজার আউলিয়ায়ে কেরাম বিশ্রাম গ্রহণ করেন। আমার বন্ধুরা, আঠারো কোটি তাওহীদি জনতা যেই দেশে বসবাস করে, এই বাংলার জমিনে আর কোন কুলাঙ্গারকে আমার নবীর বিরুদ্ধে এক লাইন লেখার সুযোগ দেওয়া হবে না।
তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর!
যাই হোক ভাইয়ের আমার, আসুন, আমি অনেক দূর চলে গেছি, একেবারে গোড়ায় আবার ফিরে আসতে চাই। আমরা যাইতে চাই, বলেন না যাইতে চাই? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। সব ক্ষমতার মালিক তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই এই কোরআন আল্লাহর এই কালাম রেখা কেমনে গানের পিছনে শুধু দৌড়ায়? এত মজার কোরআন, এত মজার, এত মজার, এত মজার। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি তো এমনি একটু তেলাওয়াত বেশি করি বয়ানের ভিতরে, তারপরেও বহু জায়গাতে বয়ান শেষ করার পরে আবার আল্লাহর কিছু আশেক বান্দারা কয়, হুজুর আরো কদ্দুর তেলাওয়াত। হ্যাঁ, তাহলে বোঝা যায় কোরআনের তেলাওয়াতের ভিতরে স্বাদ বা মজা নাই, গানের চেয়ে একটু কম। তাহলে কোনটা রাখবো কোনটা ছাড়বো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান নয়, গান নয়, গান নয়, গান নয়, কি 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 কি?
মুহতারাম হাজরিন, গান ভিতরে অস্থিরতা সৃষ্টি করে। গানের দ্বারা ভিতরে কোনো স্বস্থিরতা আসে না, শান্তি আসে না, কিন্তু কোরআনের তেলাওয়াতের দ্বারা আল্লাহ আল্লাহ। যারা হাজী সাহেব আছেন, মক্কা মদিনায় গেছেন, ওলামায়ে কেরাম তো অনেকেই যান, আল্লাহ কাবা শরীফে, হ্যাঁ হারামাইনে এমন ইমাম আছেন যারা নামাজ পড়াইলে মনে হয় যেন আল্লাহ রুকুতে না যাইতো ভালো আছিল। হ্যাঁ, অনেকের তেলাওয়াত শুনলে মনে হয় যে আল্লাহ বেটা রুকুত না যাইতো তো ভালো ছিল, ইমাম সাহেব রুকুতে না যাইতো তো ভালো ছিল, আরো তেলাওয়াত করতো, আরো তেলাওয়াত করতো, আরো তেলাওয়াত করতো। মহতারাম হাজরিন, মহতারাম হাজরিন, এত মজার কোরআন আমাদের কাছে থাকতে আমাদেরকে ধরাইয়া দিছে এখন গান। এমন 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 অবস্থা, এমন অবস্থা হয়েছে, এমনও যুবক এই দেশে আছে, একজন দুইজন না, একশো দুইশো না, এক হাজার দুই হাজার না, লক্ষ লক্ষ যুবক এখন পাওয়া যাবে। এমন সারা জীবনেও সারা জীবনেও এতটুকু সময় কোরআনের দিকে তাকায় থাকে নাই, একদিনে যতটা শুধু মোবাইলের দিকে তাকায় আছে। আল্লাহ তুমি আমাদের সবাইকে কোরআন পড়বার তৌফিক দাও। তো আল্লাহ বলেন সব ক্ষমতার মালিক আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি আল্লাহ যিনি হায়াত মউত সৃষ্টি করেছেন, মউত এবং হায়াত সৃষ্টি করেছেন কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পরীক্ষা করতে চান কে তোমরা বেশি সুন্দর আমল করো, কে বেশি সুন্দর আমল করো। ও বন্ধুরা, ভালো করে খেয়াল করে শুনতে হবে। মুফাসসিরিন কেরাম লেখেন, আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন নাই আকসারু আমালা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম।